নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব এলমে দিন গোপন করলে তার দ্বারা আমরা কি লাভবান হব না আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন, এ বিষয়ে আমরা জানব। হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ আবু দাউদ শরীফের 3658 নং হাদিস। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করে কোনো মাসালা বা কোনো দিনের কোনো বিষয় জানার জন্য জিজ্ঞেস করে, যেমনটি উদাহরণস্বরূপ কেউ যদি জিজ্ঞেস করে আপনাকে গোসলের ফরজ কয়টি, আপনি বললেন যে আমি জানি না, অথচ আপনি জানেন, তারপর আপনি বললেন না। গোসলের ফরজ তিনটি। এক নম্বরে সে গড়গড়া কুলি করবে, নাকের নরম জায়গায় পানি পৌঁছে দিবে এবং সমস্ত শরীর পানি দিয়ে ভিজিয়ে দিবে। প্রথমে ওযু করে নেবে, সুন্নত অনুযায়ী ওযু করবে, এরপর এই তিনটি ফরজ আদায় করবে, গড়গড়া কুলি করবে, নাকের নরম জায়গায় পানি পৌঁছাবে, সমস্ত শরীর পানি দিয়ে ভাসিয়ে দিবে। আপনি এই মাসআলাটি গোপন করলেন, কাউকে জানালেন না। উদাহরণস্বরূপ কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে ওযুর ফরজ কয়টি, আপনি জানা সত্ত্বেও বললেন না আমি জানি না, আপনি একটু ওনাকে বিরক্ত করে সরাই দিলেন, আপনি জানেন না, এভাবে গোপন করলেন। ওযুর ফরজ কয়টি আমরা জানি। এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ভিজিয়ে দেওয়া, চুলের গোড়া থেকে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এক নম্বর ফরজ ওযুর। দুই নম্বর ফরজ কি? দুই হাতের কনুই সহ, অর্থাৎ এই পর্যন্ত ধুয়ে ফেলা দোনো হাতের, এটা হলো দ্বিতীয় ফরজ। এরপর আমরা জানি যে ওযুর জন্য মাথা মাসেহ করা, এভাবে পেছনের দিকে পানি ভিজিয়ে পেছনের দিকে নিয়ে যাওয়া, এটা হলো ওযুর দ্বিতীয় নম্বর ফরজ। আপনি অথবা তৃতীয় নম্বর ফরজ আপনি এভাবে করলেন, তারপর দুই পায়ে টাকনু সহ ধুয়ে ফেলানো যেন কোথাও শুকনা না থাকে। এই অজুর চারটি ফরজ আপনাকে কেউ জিজ্ঞাসা করলে আপনি বললেন না। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হাশরের ময়দানে কেয়ামতের দিন ওই ব্যক্তিকে আগুনের লাগাম পরায় দেবেন। প্রশ্ন করতে পারেন, হুজুর আগুনের লাগাম তো আমরা চিনি না, লাগাম কি জিনিস এটাই তো জানি না। হয়তো শুনেছেন, অথবা যারা আমাদের ভিডিও দেখছেন, যারা বয়স্ক তারা হয়তো জানেন লাগাম কি জিনিস। লাগাম হলো এমন একটা জিনিস, ঘোড়া গাদা মহিষ নিয়ে আপনি কোথাও যাচ্ছেন, আশেপাশে ফসলের জমি আছে, সেগুলো মাঝখান দিয়ে আপনি ঘোড়া, গাধা, মহিষ বা ইত্যাদি এরকম জানোয়ার নিয়ে যাচ্ছেন, তাদের মুখ তো খোলা, তারা তো অন্যের ক্ষেতের ফসলগুলো খেয়ে ফেলবে। আর এর জন্য এক ধরনের জিনিস তাদের মুখের মধ্যে লাগাই দেওয়া হয় যাতে সে ইচ্ছা করলেও কারো জমি থেকে ফসল খেতে পারবে না। এই ধরনের একটা জিনিস তার মুখের মধ্যে লাগাই দেওয়া হয়। প্রিয় দর্শক, এটাকে লাগাম বলা হয়। দুঃখের বিষয় হলো, এই লাগামটি আগুনের যদি হয় আর সেটা যদি ওই ব্যক্তিকে পরায় দেওয়া হয় যিনি সত্য বিষয়গুলো জানা সত্ত্বেও, মাসালা জানা সত্ত্বেও কোনো মাসালা আপনাকে সে শেখালো না, এর জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখের মধ্যে আগুনের লাগাম পরাইয়া দিবেন। নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন এতটাই ভয়ানক হবে যে কোনো মানুষের গায়ে যদি জাহান্নামের আগুন দেওয়া হয়, তার শরীরের কোনো অংশে লাগার আগে তার হৃদয়ের মধ্যে, কলিজার মধ্যে সে আগুনের ভয়াবহতা অর্থাৎ যন্ত্রণা তার কলিজার মধ্যে লেগে যাবে। প্রিয় দর্শক, সূরাতুল হুমাজার মধ্যে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ হয়েছে যে যারা জাহান্নামী হবে তাদের হৃদয়ের মধ্যে সর্বপ্রথম জাহান্নামের আগুনের যে ভয়াবহতা, শাস্তি, সেটা মানুষের হৃদয়ের মধ্যে আগে সে অনুভব করবে। দুনিয়ার আগুন যেমন শরীরের মধ্যে লাগলে প্রথমে শরীরের যে অংশে লাগে ওই অংশ থেকে শাস্তি সে অনুভব করে, যেখানে তাকে আঘাত করা হয়েছে বা এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন সর্বপ্রথম তাকে তার অন্তরের মধ্যে আঘাত করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জাহান্নামের আযাব থেকে মুক্ত করেন, মুক্ত রাখেন। আমরা যেন জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। প্রিয় দর্শক, আমরা আলোচনা করতেছিলাম কেউ যদি এলমে দিন জানা সত্ত্বেও, অর্থাৎ এলেম জানা সত্ত্বেও, জ্ঞান তার মধ্যে দিনের জ্ঞান আছে, সে বিষয়ে জানা সত্ত্বেও কেউ প্রশ্ন করলো, উত্তর দিল না, তাকে আগুনের লাগাম পরায় দেওয়া হবে হাসরের ময়দানে। নাউজুবিল্লাহ। এই ধরনের খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। প্রিয় দর্শক, আমরা জানব এলমে দিন শিক্ষা করা, হাদিস জানা এবং নিজে জানা, অপরকে জানানো, এবং সেই হাদিসটি জানার পর আপনি আমল করেন অথবা না করেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 1000 রাকাত নফল নামাজ পড়া সওয়াব আপনাকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা কতটুকু এলেম শিখলে এই সওয়াবটি পাব? উত্তর হলো, আপনি যদি সকালবেলা একটা কোরআনের আয়াত শিখেন অথবা কাউকে শেখান অথবা আপনি ওযু গোসল ইত্যাদি যে কোনো মাসালা কাউকে শেখালেন অথবা নিজে শিখলেন, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 1000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই কাজটি আমরা অবশ্যই করার চেষ্টা করব সকাল সন্ধ্যায়। প্রিয় দর্শক, হাদিস শরীফ আসছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এলমে দিন শিক্ষার একটা মজলিসে বসে কিছু শেখার জন্য, অথবা কেউ যদি কিছু মানুষকে কিছু জ্ঞান শেখায়, quran হাদিস জানায় অথবা জানাবার চেষ্টা করে, এরকম একটা মজলিস করেছেন, একটা বৈঠক করেছেন যেখানে তিনি মানুষকে কিছু শেখাবেন, দ্বীনের কোনো বিষয় শেখাবেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে 60 বছর নফল ইবাদত করা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা ইসলামকে সহজভাবে মানুষের সামনে উপস্থাপনা করব। এলেম যদি আপনি জানেন, সেটাকে মানুষের সামনে প্রচার করার চেষ্টা করবেন। এই উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। প্রিয় দর্শক, আল্লাহ নবী বলেছেন দিনকে সহজভাবে মানুষের সামনে প্রচার করা এবং আশান্বিত করা, মানুষকে আশা দেওয়া যে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। এভাবে মানুষকে দিনের পথে রাখা, সহজ করে মানুষের সামনে তুলে ধরা এবং দিনকে উপস্থাপনা করার সময় আশান্বিত করবে মানুষকে, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এবং সহজ পথ আমরা অবলম্বন করব এবং মধ্যম পন্থা অবলম্বন করব। এই হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ বুখারী শরীফ। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম যে ইলমে দিন শিক্ষা করার লাভ কি, এবং দিন islam জানার পরেও আপনি যদি সেটা গোপন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আযাব দেবেন এবং সে আযাবটি কী হবে? আপনার মুখের মধ্যে আগুনের লাগাম পরায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আরও কিছু জানবো, সেটি হলো আপনি হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবেন, আল্লাহ তাআলা আপনাকে এই জীবনের বিষয়ে, অর্থাৎ আপনি দুনিয়াতে হায়াত পেয়েছেন এ বিষয়ে আপনাকে হাসরের ময়দানে 5টি প্রশ্ন করা হবে। তার মধ্যে 1 নম্বর হলো আপনার জীবনটি আপনি কিভাবে চালাইছেন।
নিজের ইচ্ছা মতো চালাইছেন, না আল্লাহ তাআলার হুকুম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে জীবন চালাইছেন? এ বিষয়ে আপনার গোটা জীবনের হিসাবটা আল্লাহ তাআলা চাবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবেন, তোমার যৌবন কালটা তুমি কিভাবে পরিচালনা করেছ? আল্লাহ তাআলার বিধান অনুযায়ী পরিচালনা করেছ? আল্লাহ তাআলার হুকুম এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন চালাইছ? আমি আপনি চালিয়েছি, এ বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করবেন। এভাবে পাঁচটি প্রশ্ন করা হবে। আমরা দুইটা প্রশ্নের উত্তর জানলাম। এক নম্বর হলো আপনার গোটা জীবন কিভাবে পরিচালনা করেছেন, আল্লাহ তাআলা আপনার কাছে জিজ্ঞাসা করবেন। দ্বিতীয় হলো আপনার যৌবনকাল আপনি কিভাবে অতিবাহিত করেছেন, দুনিয়া যেই হায়াত পেয়েছেন এই হায়াতের মধ্যে। তারপর আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি অর্থ কিভাবে উপার্জন করেছেন, আপনি কামাই রোজগার করেছেন, এগুলো কি হালাল ছিল না হারাম ছিল, এই কামাইগুলো আপনার কেমন ছিল, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবেন। চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে, আপনি এই যে হালাল উপার্জন করেছেন না হারাম উপার্জন করেছেন, এগুলো কিভাবে ব্যয় করেছেন, হালাল পথে না অন্যায়ভাবে অন্যায় পথে ব্যয় করেছেন। প্রিয় দর্শক, 4 নম্বর প্রশ্ন এটি থাকবে। 5 নম্বর প্রশ্ন হলো, আপনি যে কিছু শিখেছেন islam, আপনি জানছেন, কতটুকু আমল করেছেন, কতটুকু এর উপরে জীবন পরিচালনা করেছেন, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবেন হাসরের ময়দানে। এই 5টি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত হাসরের ময়দানে আপনি এক কদম সামনে আগাতে পারবেন না, আপনাকে আগাতে দেওয়া হবে না। অর্থাৎ সকল মুমিন মুসলমান নরনারীকে, যুবক যুবতীকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে প্রশ্ন করবেন, যে যতটুকু হায়াত পেয়ে দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে যাবেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিচারের কাঠগড়ায় দাঁড় করে এভাবে আপনাকে আমাকে প্রশ্ন করবেন যে যতটুকু হায়াত পেয়েছেন। নাবালেক যারা আছেন তাদের বিষয়ে হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন, যারা নাবালেক তাদেরকে প্রশ্ন করা হবে না, তারা মাসুম, তারা বিনা হিসেবে জান্নাতে যাবেন। প্রিয় দর্শক, এবং যদি কেউ ইয়াহুদি, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ধর্মের অবলম্বী যারা আছেন, তাদের সন্তান যদি নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা তাদেরকে হুকুম করবেন, আমার এই হুকুমটি পালন কর। তারা যদি সাথে সাথে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করতে পারে, তখন যদি তারা করে, আল্লাহ তাআলা ধরে নেবেন তারাও দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম পালন করত এবং তার জীবন দশায় যেই নবী ছিল ওই নবীর অনুসরণ করত, এটা আল্লাহ তাআলা ধরে নেবেন। তাই মাসুম বাচ্চারা মৃত্যুবরণ করলে, মুসলমানদের সন্তান হলে তাদেরকে আল্লাহ তাআলা এমনিতেই মাফ করে দেবেন। আর যারা বিধর্মী অন্য ধর্ম অবলম্বন যারা করেছেন তাদের পিতামাতা, তাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে, তাদেরকে প্রশ্ন করা হবে। আমরা হাদিস থেকে এটাই জানতে পেরেছি। প্রিয় দর্শক, এর বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ জানাবার চেষ্টা করব। তাহলে আজকে আমরা জানতে পারলাম আপনার জীবন আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চালাতে হবে এবং জীবন গাইডলাইন হিসেবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে quran দিয়েছেন। quran এর মধ্যে যা কিছু আছে এগুলো হলো আমাদের জীবনের গাইডলাইন। আমরা কিভাবে চলবো, আমাদের দেশটা কিভাবে চলবে এবং আমার জীবনটা কিভাবে চালাবো, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন quran এর মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনের সমস্ত আমল আপনার সামনে আমার সামনে আছে। হাজারো হাদিস এবং লক্ষ লক্ষ মাসআলা আমাদের সামনে আছে, আমরা সেগুলো জানবো এবং আমল করব। প্রিয় দর্শক, তাহলে আমরা হাসরের ময়দানে 5টি প্রশ্নের জবাব সহজভাবে দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে আপনার জীবন কিভাবে পরিচালনা করেছেন এ বিষয়ে জিজ্ঞেস করবেন। দ্বিতীয় নম্বর, আপনি যৌবনকাল কিভাবে পরিচালনা করেছেন এবং তৃতীয় নম্বর, আপনি অর্থ কিভাবে উপার্জন করেছেন এবং সেগুলো কি হারামভাবে না হালালভাবে এবং কিভাবে ব্যয় করেছেন এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবেন। পঞ্চম নম্বর প্রশ্ন হলো, আপনি যতটুকু islam জেনেছেন, দিন শিক্ষা করেছেন, মাসআলা জেনেছেন, কতটুকু জীবনে আমল করেছেন এ বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন। আর জিজ্ঞাসা করা না পর্যন্ত আপনি হাসরের ময়দানে একটি কদম সামনে দিতে পারবেন না। প্রিয় দর্শক, তাহলে আমরা আল্লাহ তাআলার হুকুম মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।